আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমাদের সমাজে ভালো মানুষ এবং খারাপ মানুষ দুটা মিলেই তো মানুষ না, চলতে হয়। তো এরকম আছে খারাপ মানুষ এবং ভালো মানুষ দুটা মিলেই কিন্তু আমাদের চলতে হয়। তো দেখা যায় জীবনে চলার পথে মানে আমাদের অনেক মানুষের সাথেই থাকতে হয়, থাকতে হয় না? হ্যাঁ, থাকতে হয়। তেমনি জীবনে চলতে গেলে মানে খারাপ মানুষের সাথেও চলতে হয়। কিন্তু খারাপ মানুষের সাথে যদি আপনি বেশি ভালোবাসা দেখান তাহলে আপনি কি বলে ঠকবেন? ঠকবেন না? ঠকবেন কিন্তু। কেননা খারাপ মানুষের কাছ থেকে আপনি কোনো কিছুই আশা করতে পারবেন না, তারা আপনাকে কোনো কিছু দিবে না, বরং আপনার কাছ থেকে সব কিছু নিয়ে চলে যাবে, তখন আপনি বুঝতে পারবেন না। এরা কাজ করে ভিতরে ভিতরে, হ্যাঁ, তো খারাপ মানুষরা ভিতরে ভিতরে কাজ করে, তাদের কাজগুলো তখন বোঝা যায় না। তো এজন্য খারাপ মানুষের সাথে খুব বেশি ভালোবেসে কথা বলবেন না। বাস্তব জীবনে আমাদের খারাপ মানুষের সাথে থাকতে হয়, তাই না? থাকতে হয় কিন্তু। কেননা মানে অনেক বিপদের সময় খারাপ মানুষ এগিয়ে আসে, দেখেন বিপদের সময় কিন্তু খারাপ মানুষগুলো এগিয়ে আসে, বুঝতে দেয় না, ঠিক আছে? তাই শুধু মানে উপরে উপরে খারাপ মানুষের সাথে কথা বলবেন, কখনো মন দিয়ে তাদেরকে কোনো কিছু দিবেন না, বুঝছেন? এই মন দিয়ে দেওয়া ঠিক না এদেরকে। ঠিক এদেরকে এভাবেই মানে বুঝাইতে হয় যে আমি তাকে অনেক ভালোবাসি মন থেকে, এরকম তাদেরকে বুঝাইতে হয়। এরকম খারাপ মানুষের সাথে এভাবে মিশতে হয়, তাদেরকে বুঝতে দেওয়া উচিত না। দেখা যায় প্রত্যেকটি মানুষের মানে আচার আচরণ আবার মানে আলাদা আলাদা না, আলাদা আলাদা কিন্তু। কারো আচরণ মানে সবার সাথে ভালো, আবার কারোর সাথে মানে খারাপ, এরকমই কিন্তু আচরণ করে, তাই না? তো যে মানুষ মানুষের সাথে খারাপ আচরণ করে তারা কখনোই ভালো মানুষ হতে পারে না। পারে কি? পারে না। তারা সব সময় খারাপ মানুষ, কেননা খারাপ মানুষে পারে মানুষের সাথে খারাপ ব্যবহার করতে। তবে একজন ভালো মানুষ কখনো সমাজে কারোর সাথে খারাপ ব্যবহার করবে না। করবে কি? করবে না। সব সময় ভালো ব্যবহার করবে। আর একজন খারাপ মানুষ সর্বদাই সমাজে মানে সবার সাথে খারাপ ব্যবহার করবে। খারাপ মানুষ কখনো কারোর আপন হতে পারে না। পারে কি? পারে না। এবং জীবনও এগিয়ে যেতে পারে না। খারাপ মানুষরা কখনোই এগোতে পারে না সামনের দিকে, কেননা তারা খারাপ মানুষের খারাপ মানুষকে মানে সমাজে কেউ দেখতে পারে না। দেখতে পারে কি? কেউ কিন্তু দেখতে পারে না, ঠিক আছে? তাই আমাদের সবার উচিত খারাপ মানুষ না হয়ে ভালো মানুষ এবং সর্বদা সবার সাথে ভালো ব্যবহার করা, এটা আমাদের কর্তব্য। আমরা সবসময় মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করব, কোনো খারাপ ব্যবহার করব না। কারণ দেখা যায় খারাপ মানুষকে কেউ কিন্তু ভালোবাসে না, এদেরকে ভালোবাসে মানে উপরে উপরে, মন থেকে এদেরকে কিন্তু কেউ ভালোবাসে না। আমি দেখছি খারাপ মানুষরা যখন মানে কথা বলে তখন উপরে উপরে বলে যে হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, কিন্তু ভিতরে তাদেরকে ভালোবাসে না। এরকম সমাজে আমাদের কিছু কিছু লোক আছে, আমি দেখছি ভাই, মানে খারাপ ভিতরে ভিতরে এত খারাপ, এত নোংরামি, কিন্তু উপরে উপরে ভালো দেখাইতেছে। আহ মনে হয় যে তার মতো ভালো মানুষ আর কেউ নাই। তো এদেরকে এদের থেকে আমরা অবশ্যই বিরত থাকবো, তাদের কাছ থেকে দূরে থাকবো, চেষ্টা করব, কিন্তু বুঝতে দিব না যে তাদেরকে আমরা ভালোবাসি না, ঠিক আছে? তো এদের কাছ থেকে মানে ভিতরে এতটা এগুবো না, মানে যাব না, দূরে দূরে থাকবো। এরকম আছে সমাজে আমাদের, তাই শেয়ার করা আপনাদের সাথে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, টাটা।